তো hey guys, welcome to back another video. নতুন ভিডিও নিয়ে এসেছি। আগে যে ব্যবসার যে পরিস্থিতি ভিডিওটা, এই ভিডিও থেকে ওরা ভিডিও ভাইরাল হয়ে এত এত ভালো ভালো রিয়াকশন, এই প্রতারণার ফাঁদে কে পড়েছে এবং কিভাবে পড়েছে আজকের এই সঙ্গে। আজকেও বললাম যে তিন দিন আগে যদি র্যাপ সঙ্গে আমি মিস করে দিয়েছি, আপনাদের কাছে
हाथ जोड़ के मैं।
কাছে মাফি চাচ্ছি যে আমি পটাপট দিতে পারিনি। তাই আজকে আমি আবার এই রিয়াকশন করব ওদের সঙ্গে। আর আজ তো চলো স্টার্ট করা যাক। স্টার্ট হয়ে গেছে, দেখি কি আমাদের যে মেসেজ দেয়। ওদের গানে কিন্তু মেসেজ থাকে, প্রতারণার ফাঁদ।
হাবিবি করা কইরা একটা চা দিবি।
এই দুধ চিনি বাড়ায়া লড়াইয়া চারায়া এক কাপ চা দেন টেগালাইছি আড়াইয়া।
কি মানাম আসো বলো, কি চলে মনে?
হায় হায়,
চেহারা সুরত দেখে লাগে আসো টেনশনে।
চারিদিকে ঠক ঠক করা নারে প্রতারক, মেসেজ আইলে মোবাইলে বুক করে ধক ধক। পিন দিয়া ধরা খাইছে আমগো রহিম চাচায়, চান্দি মান্দি গরম কইরা যারে তারে চেঁচায়।
মন চাইলে মন পাবে কইয়া গেছে এবি, পিন নাম্বার দেওয়া নিষেধ চাচারে কবি। তালার চাবি চোরে দিলে তালার কোনো দোষ নাই, কিছু মানুষ অনেক লোভী তাদের কোনো হুঁশ নাই।
রকেট বিকাশ নগদে বিশ্বাস নাই জগতে।
সচেতন আমরা হইলে চান্স নাই প্রতারকের, যেমন আমার বিকাশে ভাই
একদম একদম ঠিক, একদম ঠিক। ওদেরকে মানে ওদের আমাদের কি কি বুঝাইতে চাচ্ছে সেটা আমি আপনাদেরকে বলবো। যে ওদের কথা হলো যে আমাদের আজকে যেই মানে দেশে প্রতারণা হচ্ছে, যেমন কি কোনো মানুষের লিঙ্ক দিয়ে টাকা চুরি করে নিয়ে চলে যাচ্ছে এবং বলছে যে আমাদেরকে পিন দাও, আমি তোমাদেরকে লুপ দেখিয়ে এরপর কোন বনেগা করোড়পতি থেকে আমাদের ইন্ডিয়াতে অনেক এই ধরনের প্রতারণা আছে। তার কারণে সেই মেসেজটা আমাদেরকে দিচ্ছে যে আমরা যদি সচেতন হয়ে থাকি তাহলে মানুষ পারবে না আমাদেরকে ঠকাতে। তো দেখি আগে শুরু করা যাক কি কি আর বলে।
যেই টাকা আছে বাটপার গো কইতে পারলে আমার টাকা নিতে। প্রতারকের ঝাড়ি ঝুড়ি সবই আমি বুঝি, পিন ওটিপি গোপন রাখলে ব্যাপারটা একদম সুজি। আমি পুরা সতর্কতায় থাকি সাবধানে, বিকাশে টাকা রাখি এখন ফুরফুরা মনে।
ওটিপি ওটিপি মেইন ওটিপি।
ফেসবুকে লিঙ্ক দিছে অ্যাঞ্জেল সাদিয়া, দেখি নাই ভাবিয়া করিলাম ক্লিক যখন বিশ্বাস করিয়া, সাথে সাথে ব্লক দিয়া গেল টাকা সব নিয়া। তিন মাস পাগল ছিলাম, এখন আমি দেউলিয়া।
Fake link.
বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে ফেসবুকের মাধ্যমে এই ধরনের প্রতারণা হচ্ছে। ফেসবুকের মাধ্যমে আমাদেরকে লিঙ্ক দেওয়া হচ্ছে, লিঙ্ক দিয়ে বলছে যে এইভাবে লালচ, এবং এস এম এসে আমাদের কাছে এই ধরনের প্রতারণার মেসেজ আসছে। কিন্তু আমরা যখনই ক্লিক করি তারপরেই আমাদের এই ব্যাংকের টাকাগুলো একদম ফিনিশ হয়ে যায়। হ্যাকাররা এবং যারা প্রতারণা আমাদের সাথে করছে তারা এইভাবে একদম সিস্টেম করে দেয় যে লিঙ্কে শুধুমাত্র ক্লিক করলেই আমাদের সবগুলো টাকা শেষ হয়ে যায়। কিন্তু বোঝা যাচ্ছে না যে এমনও লিঙ্ক দেওয়া হয় সেটা আমরা বুঝতেই পারি না যে এটা একদম হ্যাকিং করার লিঙ্ক। কিন্তু আজে বাজে লিঙ্কে ক্লিক করা, আপনাদেরকে বলছি যে ফালতু আজে বাজে লিঙ্কে বিলকুল একদমই ক্লিক করবেন না, নাহলে এই ধরনের বিপদটা হয়ে যেতে পারে। ওদের সঙ্গের শুধু এটাই মেসেজ দিচ্ছে অডিয়েন্সকে যে এ ধরনের প্রতারণা আমাদের ইন্ডিয়াতে হয় এবং বাংলাদেশে ওয়ার্ল্ডে হয়। চলো শুরু করি।
ফেক আইডি চিনতে হবে বাইডি, ঘরে বসে আয় করুন ভুগি চুগি কথাটি, ভুয়া ভুয়া অফার আসে, অফারের ভিতরে ব্যাপার আছে, ব্যাপারের ভিতরে ফাঁদ, পা দিলেই মাথায় হাত।
বিশ্বাস করার আগে কইরা লইয়েন যাচাই, বুঝা নিয়েন ব্যাপারটা মিছা নাকি হাসাই।
অভিনন্দন স্যার, আপনি লাকি উইনার হিসাবে দশ লক্ষ টাকা জিতেছেন। মাত্র দশ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন দশ লক্ষ টাকা।
কি কইতাছে কাকা? টাকা কি গাছে ধরে, যাকে দিলে এমনি পরে?
ইয়েস, দেখো কোনো মানুষে বলে যে তোমার পনেরো লাখ লেগে গেছে, তোমার দশ লাখ লেগে গেছে, তুমি শুধু দশ হাজার টাকা পে করলে, যেটা অ্যামাউন্ট ট্রান্সফার ফিস বলা যায়, তুমি দশ হাজার টাকা যদি আমাকে ট্রান্সফার করো, এটা অ্যামাউন্ট পঁচিশ লাখ টাকা তোমার লটারি লেগেছে, সেটা যেতে আপনার অ্যাকাউন্টে যদি ট্রান্সফার করতে সেটার পনেরো হাজার দশ হাজার টাকা করে আমাদের কাছে চার্জ করে, যে এটা ফিস, ট্রান্সফার ফিস, মানে ট্রান্সফারের ফিস। তো এই ধরনের মানুষ বিশ ত্রিশ লাখ টাকা শুনে মানুষ একদম বলে যে হ্যাঁ আমার লটারি লেগে গেছে, তাহলে দশ হাজার টাকাই তো পে করে দিই। পে করার পর ও কল বন্ধ, সব কিছু সেরে দেয়। তো সেটাই বলছে, কোনো মানুষে এমনিই টাকা দেয় না, টাকা কি গাছে ধরে? একদম রাইট বন্ধু। চলো আগে দেখি।
কথা তো একের কন, কোম্পানির দোষ কি কন? প্রতারিত হওয়ার আগেই হইতে হবে সচেতন। অনলাইনে নিজের টাকা করতে হইলে কেয়ার, মনের ভুলেও কইরেন না কেউ পিন ওটিপি শেয়ার।
হ্যাঁ,
অনলাইনে ভইরা গেছে প্রতারণার ফাঁদ, পিন ওটিপি দেওয়া নিষেধ মনে রেখেন বাপ। অতি লোভে সম্পদ লোভে কারণে গাহাত, ধরা খাইবেন করা কইরা পাইবেন না আর মাপ। আরে ধরা খাইবেন করা কইরা পাইবেন না আর মাপ। আরে পিন ওটিপি দেওয়া নিষেধ মনে রাখেন বাপ।
love you bro, love you, love you, love you. লাস্টের মেসেজটা অনেক ভালো, অনেক ভালো, অনেক অনেক অনেক। অনলাইনে ওটিপি, পিন নাম্বার, নিজের আইডি কিচ্ছু দেওয়া যাবে না, কিচ্ছু দেওয়া যাবে না। সত্যি করে ওলা অনেক ভালো এস এম এস দিয়েছে, আপনারাই মনে করবে এবং এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবে এবং ওদের আমি লিঙ্ক দিয়ে দেবো, ওদের ভিডিওটা আপনারা গিয়ে ওয়াচিং করতে পারবেন। এবং আপনাদেরকে বলে দিচ্ছি, যা যা ওরা মেসেজ দেয় মানুষকে একদম সঠিক হান্ড্রেড বাই হান্ড্রেড পার্সেন্ট। এই ধরনের প্রতারণা আমাদের ইন্ডিয়াতে, ভারতবর্ষে এবং বাংলাদেশে, অন্য অন্যের রাজ্যেও এই ধরনের প্রতারণা এত বেশি চলছে, সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না। আপনারা তো বুঝতে পারছেন, আপনারা বুঝতে পেরেছেন কি বলতেছে। কোনো মানুষে এবং I D, password, pin number, O T P কিচ্ছু দেওয়া যাবে না, সব বন্ধ করে দেন। যদি আপনি যদি সেফ থাকেন, সত্যি হয়ে একদম মজবুত হয়ে থাকেন, তাহলে আপনাকে ঠগাতে অনেক সমস্যা হয়ে যাবে। দোস্ত বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করবেন এবং যদি আমার এই চ্যানেলটাকে আপনার ভালো লাগে তাহলে আমাকে ফলো করবেন, একবার ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সাথে এইভাবেই ভিডিও নিয়ে আসবো। কমেন্ট করবে, বলবেন যে এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। জয় হিন্দ, জয় বন্ধুরা।